Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD general অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 57 আজ আমরা দেখে নেব, যা 14ই ডিসেম্বর 2021-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। কোন দেশ ইন্ডিয়ান ওশান আইল্যান্ড গেমস 2023 আয়োজন করবে? Mauritius, Seychelles, Maldives, Madagascar. Indian ওশানের চারিদিকে যে সমস্ত আইল্যান্ড রয়েছে তাদের একটি গেমস প্রতি 4 বছর অন্তর আয়োজিত হয়। এটি 1979 সাল থেকে চলে আসছে। 2023-এর ইন্ডিয়ান ওশান আইল্যান্ড গেমস হয়েছিল মাদাগাস্কারে, অপশন ডি। 2027 সালে এটি হবে কমরসে এবং 2031 সালে এটি হবে মালদ্বীপে। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বরে আন্তর্জাতিক টেস্ট কাউন্সিল আইসিসির একটি নতুন পয়েন্ট সিস্টেম প্রকাশ করার পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ স্ট্যান্ডিংয়ে টিম ইন্ডিয়া কত স্থান পেয়েছে? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ না প্রথম? 2020 সালের নভেম্বরে আইসিসি নতুন পয়েন্ট সিস্টেম প্রকাশ করেছিল, সেই সময় ভারতের র্যাঙ্ক ছিল দ্বিতীয়, অপশন এ। 2023-এর ডিসেম্বর পর্যন্ত টেস্টে ভারতের র্যাঙ্কিং হলো সেকেন্ড এবং প্রথম স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি 2021 সালের জুন মাসে বিপণন মৌসুম 2021-22-এর জন্য সমস্ত বাধ্যতামূলক খরিফ ফসলের জন্য ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধির অনুমোদন দিয়েছে। বিগত বছরের তুলনায় এমএসপিতে সর্বোচ্চ বৃদ্ধির সুপারিশ করা হয়েছে প্রতি কুইন্টালে 452 টাকা। কার জন্য? তিল, চীনাবাদাম, তুলা, ভুট্টা। 2021-22 বিপণন মরশুমের জন্য সবথেকে বেশি বৃদ্ধি হয়েছিল তিলে প্রতি কুইন্টালে 452 টাকা। কিন্তু এটা এখন গুরুত্বপূর্ণ নয়। আমাদের জানতে হবে 2022-23 এবং 23-24 সালের ন্যূনতম সমর্থন মূল্যে কি ফারাক এসেছে। এটি হলো খারিফ ফসলের জন্য, এটা হলো রবি ফসলের জন্য। এই কলামে 2022-23 সালের ন্যূনতম সমর্থন মূল্য রয়েছে, এই কলামে 2023-24 সালের ন্যূনতম সমর্থন মূল্য রয়েছে। এটা তোমরা একবার স্ক্রিনশট নিয়ে রেখো, আগামী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, নিচের কোন বাঁধটি কাবেরী নদীর উপর নির্মিত নয়? মাইথন, মেট্টুর, কাল্লানাই, কৃষ্ণ রাজাসাগর। কাবেরী নদীর উপর নির্মিত নয় মাইথন, অপশন এ। মাইথন বরাকর নদীর উপর অবস্থিত। এই বরাকর হলো দামোদর নদীর একটি উপনদী। মাইথন বাঁধটি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের সীমান্তে অবস্থিত। মেট্টুর ড্যাম এটি তামিলনাড়ুতে অবস্থিত। কাল্লানাই ড্যাম এটি ত্রিচিরাপল্লীতে অবস্থিত।
এই বাঁধটি 150 খ্রিস্টাব্দে চোল সম্রাট কারিকল বানিয়েছিলেন। কৃষ্ণ রাজাসাগর ড্যাম এটি মাইসোরে অবস্থিত। এই তিনটি ড্যাম কাবেরী নদীর উপর অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের মূল সংবিধান কে লিখেছিলেন? নন্দলাল বসু, সচ্চিদানন্দ সিনহা, বোহর রাম মনোহর সিনহা, প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। ভারতের মূল সংবিধান লিখেছিলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা, অপশন ডি। পরের প্রশ্ন, মাউন্ট সিনিয়লচু ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, সিকিম। মাউন্ট সিনিয়লচু এটি ভারতের সিকিমে অবস্থিত, অপশন ডি। এর উচ্চতা হল 6888 মিটার। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কি 2020 সালের অক্টোবরে ফ্রেঞ্চ ওপেন টেনিস টুর্নামেন্ট জিতেছে এবং 20টি গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জয়ের রজার ফেডেরারের সর্বকালের রেকর্ডের সমান? অ্যান্ডি মারে, নোভাক জকোভিচ, ডমিনিক থিয়েম না রাফায়েল নাদাল? 2020 সালের অক্টোবরে ফ্রেঞ্চ ওপেন টেনিস টুর্নামেন্ট জিতে 20টি গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জয়ের রজার ফেডেরারের রেকর্ড সমান করেছিল রাফায়েল নাডাল, অপশন ডি। বর্তমানে সবথেকে বেশি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন নোভাক জকোভিচ, তিনি 24টি গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গেলস জিতেছেন। রাফায়েল নাদাল জিতেছেন 22টি এবং রজার ফেডেরার জিতেছেন 20টি। পরের প্রশ্ন, নিচের কোন প্রতিষ্ঠানটি 6 থেকে 8 নভেম্বর 2020 পর্যন্ত ভারতীয় নলেজ সিস্টেমের উপর একটি আন্তর্জাতিক ওয়েবিনারের আয়োজন করেছে? IIT Delhi, IIT Bombay, IIT Kharagpur, IIT Kanpur. এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। 2020 সালে আন্তর্জাতিক ওয়েবিনার আয়োজন করেছিল ভারতীয় নলেজ সিস্টেমের উপরে আইআইটি খড়গপুর, অপশন সি। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বর পর্যন্ত এশিয়াটিক সিংহ ভারতের বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972-এর তপশিল কার অধীনে সুরক্ষিত? 3 নম্বর, 2 নম্বর, 4 নম্বর না 1 নম্বর? এশিয়াটিক সিংহ এটি ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972-এর তপশিল 1 বা শিডিউল 1-এ লিস্টেড, অপশন ডি। পরের প্রশ্ন, কোন নদীটি ঘাগরা নদীর উপনদী? সোন, গোমতী, কোশি না সরযূ? ঘাগরা নদীর উপনদী কোশি নদী, অপশন সি। সোন এবং গোমতী এই দুটি গঙ্গার উপনদী, সরযূ নদী সারদা নদীর উপনদী। পরের প্রশ্ন, কোন ভারতীয় লেখক আন্তর্জাতিক ডাবলিন সাহিত্য পুরস্কার 2020-র জন্য তালিকাভুক্ত হয়েছেন? শশী দেশপান্ডে, অনুরাধা রায়, চিত্রা ব্যানার্জি দিবাকরণী, অনিতা নায়ার। আন্তর্জাতিক ডাবলিন সাহিত্য পুরস্কার 2020-র জন্য তালিকাভুক্ত হয়েছিলেন অনুরাধা রায়, অপশন বি। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে ব্ল্যাক হোল স্মৃতিস্তম্ভ অবস্থিত? উড়িষ্যা, তেলেঙ্গানা, গুজরাট, পশ্চিমবঙ্গ। ব্ল্যাক হোল স্মৃতিস্তম্ভ পশ্চিমবঙ্গে অবস্থিত, অপশন ডি। কলকাতার ব্ল্যাক হোল ছিল কলকাতার ফোর্ট উইলিয়ামের একটি কারাগার, যেখানে 146 জন ব্রিটিশ বন্দীকে 20 জুন 1756 সালে বন্দী করা হয়েছিল। বাংলার নবাব ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে শহরটি দখল করার পর বন্দীদের বন্দী করেছিল।
পরের প্রশ্ন, নিচের কোন লোক নৃত্যটি ঝাড়খণ্ড রাজ্যের উপজাতিদের অন্তর্গত? হুত্তারি নাচ, নটি নৃত্য, মুন্ডারি নাচ, বাঘাই নাচ। ঝাড়খণ্ড রাজ্যের উপজাতিদের অন্তর্গত হল মুন্ডারি নাচ, অপশন সি। হুত্তারি নাচ দেখতে পাওয়া যায় কর্ণাটকে, নটি নৃত্য দেখতে পাওয়া যায় হিমাচল প্রদেশে, মুন্ডারি নাচ ঝাড়খণ্ডে, বাঘাই নাচ রাজস্থানে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের চতুর্থ তপশিলে নিম্নলিখিত বিষয়গুলি রয়েছে: সংবিধান দ্বারা স্বীকৃত একটি ভাষা, শপথ বা নিশ্চিতকরণের ফর্ম, পঞ্চায়েতের ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্ব, রাজ্যসভার আসন বন্টন। সংবিধানের চতুর্থ তপশিল বা ফোর্থ শিডিউলে রয়েছে রাজ্যসভার আসন বন্টন, অপশন ডি। সংবিধান দ্বারা স্বীকৃত একটি ভাষা, এটি রয়েছে 8 শিডিউলে। পরের প্রশ্ন, 1 অক্টোবর 2020 Telecom Regulatory Authority of India TRAI এর চেয়ারম্যান হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেন? PD Vaghela, Pradeep Baijal, Rahul Khullar, R S Sharma. বর্তমানে Telecom Regulatory Authority of India ট্রাইয়ের chairman রয়েছেন PD Vaghela, option A. পরের প্রশ্ন, জেনেভা হলো কার সদর দপ্তর? WTO, UNICEF, IMF, UNESCO. Geneva হলো ডব্লিউটিওর সদর দপ্তর। ডব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। জেনেভাতে অনেকগুলি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর রয়েছে, যেমন WMO, World Meteorological Organization, UNCTAD, United Nations Conference on Trade and Development, WHO, World Health Organization, WIPO, World Intellectual Property Organization. ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে, আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে। পরের প্রশ্ন, নিচের কোন সূত্র ব্যাখ্যা করতে পারে কোনো বস্তু বিশ্রামের অবস্থায় বা একটি সরলরেখায় অভিন্ন গতির অবস্থায় থাকে যদি না কোনো প্রয়োগ শক্তির দ্বারা সেই অবস্থাকে পরিবর্তন করতে বাধ্য করা হয়? গতির দ্বিতীয় সূত্র, গতির প্রথম সূত্র, গতির তৃতীয় সূত্র, তাপগতিবিদ্যার প্রথম সূত্র। বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সরলরেখায় চলা যে কোনো বস্তু আজীবন চলতে থাকবে। এটি রয়েছে গতির প্রথম সূত্রে, অপশন বি। পরের প্রশ্ন, Indian National Centre for Ocean Information Services এবং Airport Authority of India October 2019 সালে কোন স্যাটেলাইট ভিত্তিক সিস্টেমটি আসন্ন বিপর্যয়ের জন্য গভীর সমুদ্রের জেলেদের সতর্ক করবে? GPS, Gemini, SBAS, GNSS. গভীর সমুদ্র জেলেদের সতর্ক করার জন্য যে নতুন স্যাটেলাইট ভিত্তিক সিস্টেম তৈরি করা হয়েছিল তার নাম হলো জেমিনি, অপশন বি। এর ফুল ফর্ম হলো Gagan Enabled Mariners Instrument for Navigation and Information. পরের প্রশ্ন, 2020 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তার প্রথম স্বয়ংক্রিয় ব্যাংক নোট প্রক্রিয়াকরণ কেন্দ্র কোথায় স্থাপন করবে? Mumbai, Ahmedabad, Bengaluru, Jaipur. Reserve Bank of ইন্ডিয়ার স্বয়ংক্রিয় ব্যাংক নোট প্রক্রিয়াকরণ কেন্দ্র জয়পুরে অবস্থিত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি 16টি মহাজনপদগুলির মধ্যে একটি নয়? কোশল, অঙ্গ, কুরু, কামরূপ। 16টি মহাজনপদের মধ্যে কামরূপ আসে না, অপশন ডি। 16টি মহাজনপদগুলি হল মগধ, অঙ্গ, কাশী, কোশল, অবন্তী, বৎস, গান্ধার, কম্বোজ, চেদি, বজ্জি, মল্ল, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন এবং আশাক। পরের প্রশ্ন, রিচার্ড ডকিন্স অ্যাওয়ার্ড 2020-তে সম্মানিত প্রথম ভারতীয় কে? অনুরাগ কাশ্যপ, জাভেদ আখতার, শাহরুখ খান না Aamir Khan? Richard Dawkins award 2020-তে সম্মানিত হয়েছিলেন প্রথম ভারতীয় জাভেদ আখতার, অপশন বি। এই পুরস্কারটি দিয়ে থাকে আমেরিকা, এটি 2003 থেকে তারা দিয়ে আসছে। পরের প্রশ্ন, অশ্বঘোষ কোন রাজার দরবারে একজন কবি ছিলেন? কনিষ্ক, চন্দ্রগুপ্ত মৌর্য, হর্ষবর্ধন না অশোক? অশ্বঘোষ সম্রাট কনিষ্কের দরবারে একজন কবি ছিলেন, অপশন এ। অশ্বঘোষের লেখা একটি বিখ্যাত বই হল বুদ্ধচরিত। পরের প্রশ্ন, চামড়া শ্রমিকদের সামাজিক অবস্থার উন্নতির জন্য মধ্য ভারতে সাতনামি আন্দোলন কে শুরু করেছিলেন? শ্রীনারায়ণ, ঘাসিদাস, বালকদাস, হরিদাস ঠাকুর। চামড়া শ্রমিকদের সামাজিক অবস্থার উন্নতির জন্য মধ্য ভারতে সাতনামি আন্দোলন শুরু করেছিলেন ঘাসিদাস, অপশন বি। এটি তিনি করেছিলেন ছত্তিশগড়ে এবং এই সাতনামি আন্দোলন শুরু হয়েছিল 1820 সালে। পরের প্রশ্ন, নিচের কোনটি ভাইরাল রোগের উদাহরণ নয়, অর্থাৎ ভাইরাস ঘটিত নয়? Roseola, plague, Ebola, AIDS. Viral রোগ নয় প্লেগ, অপশন বি। প্লেগ হলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং যে ব্যাকটেরিয়া এই রোগ ছড়ায় তার নাম হলো ইয়ারসিনিয়া পেস্টিস। পরের প্রশ্ন, 2020 সালের অক্টোবরে কোন রাজ্যের প্রতিটি গ্রামীণ পরিবারে 100% কার্যকারী পারিবারিক কলের জলের সংযোগ প্রদান করে দেশের মধ্যে প্রথম হর ঘর জল রাজ্যে পরিণত হয়েছে? বিহার, গোয়া, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ। হর ঘর জল এটি চালু করেছিল মিনিস্ট্রি অফ জল শক্তি 2019 সালে। এর লক্ষ্য ছিল দেশের প্রতিটি গ্রামীণ পরিবারে কলের জলের সংযোগ প্রদান করা এবং প্রথম রাজ্য যারা 100% কাজ করতে সক্ষম হয়েছে তা হলো গোয়া, অপশন বি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।